এনলার্জ পোস্টেড এই সমস্যাটি শুধু পুরুষদের ক্ষেত্রেই দেখা যায়। এই সমস্যায় কি হয় যে মূত্রাশয়ের নিচে একটি গ্রন্থি থাকে, প্রোস্টেট গ্রন্থি। সেই গ্রন্থিটি বয়সের সঙ্গে সঙ্গে চল্লিশ বছর পর থেকে অনেক পুরুষের বেড়ে যায়। এর সাইজ থাকে মিনিমাম কুড়ি গ্রাম, অনেক সময় বেড়ে তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম পর্যন্ত হতে পারে। এটি বিভিন্ন কারণে হয়, এক জেনেটিক কারণে হয়, শারীরিক কোনো সমস্যার কারণে হয়, প্রপার নিউট্রিশনের অভাবে হয়, এক্সারসাইজ না করলে হয়, যে কোনো কারণেই হোক না কেন। আর এর যে লক্ষণ রয়েছে সেই লক্ষণ কি কি রয়েছে? মূত্র ক্লিয়ার না হওয়া, মূত্রে দুর্গন্ধ হওয়া। যখন প্রোস্টেট বেড়ে যায় তখন কি হয়, আমাদের ইউরিনারি যে ট্র্যাক রয়েছে সেই ট্র্যাকটি একদম সরু হয়ে যায়, যার ফলে ইউরিন সঠিকভাবে পাস হতে পারে না, আর ইউরিন ক্লিয়ার হয় না, ইউরিনে দুর্গন্ধ চলে আসে, ইউরিনারি ট্র্যাকে ইনফেকশন হয়ে যায়, শারীরিক দুর্বলতা চলে আসে, আরও অনেক সমস্যা দেখা দেয়। এই যে প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়ার প্রাকৃতিকভাবে নিরাময় করার আজ আমি খুব সহজ কয়েকটি আসন, অ্যাকিউপ্রেশার এবং খাওয়ার জন্য কিছু বলে দেব, যেগুলো আপনারা যদি যেটুকু করতে পারবেন সেটুকুতেই আপনাদের উপকার হবে। যদি সঠিকভাবে আপনারা করেন, আমার বিশ্বাস অবশ্যই আপনারা উপকার পাবেন। চলুন দেখি তাহলে। সবার প্রথমে কয়েকটি আসন দেখাবো। সবার প্রথম আসনটি রয়েছে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনটি কিভাবে করব দেখুন। সবার প্রথমে এভাবে উপর হয়ে শুয়ে যেতে হবে। উপর হয়ে শুয়ে এবার শ্বাস নিতে নিতে যতটা পারবেন এইভাবে উপর দিকে মাথা উঠাবেন। যেটুকু ওঠাতে পারবেন এখানে কিছুটা সময় থাকবেন, থেকে শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। এইভাবে মিনিমাম তিনবার এর অভ্যাস করবেন, আর যদি বেশি করতে পারেন খুবই ভালো। তারপরের আসনটি রয়েছে মার্জারা আসন। এই আসনটি ঠিক এই অবস্থায় আসবেন, এসে শ্বাস ছাড়তে ছাড়তে পুরো মাথা ভিতরে যাবে এবং পিঠ উঠবে। শ্বাস নিতে নিতে মাথা উঠছে আর পিঠ নিচের দিকে যাচ্ছে। আর একবার শ্বাস ছাড়তে ছাড়তে মাথা ভিতরে ঢুকবে এবং পিঠ উপরে উঠবে। নিতে নিতে এবার করব শুয়ে যাব, শুয়ে গিয়ে শলভাসন। থায়ের নিচে হাত দিয়ে দেব, দিয়ে দুটো পাকে একসঙ্গে তুলব এইভাবে। প্রতিটা আসন তিন থেকে পাঁচবার অভ্যাস করবেন। এবার করে নেব ধনুরাসন। পিছনে দু হাত দিয়ে দুটি পা ধরে নেব, শ্বাস নিতে নিতে এইভাবে। এবার চিত হয়ে শুয়ে যাব, শুয়ে গিয়ে করব স্কন্ধাসন। এইভাবে পা ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে পায়ের গোড়ালি ধরে নেব, শ্বাস ভরে যতটা পারবো পেট উপরে উঠাবো, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামিয়ে দেব। প্রতিটা আসন ভালোভাবে দেখবেন এবং তিন থেকে পাঁচবার করার অভ্যাস করবেন। আবার দুটো পা ভাঁজ করে নিয়ে পবন মুক্ত আসন। এইভাবে দুটো পা লক করে ধরে নেব, শ্বাস ছাড়তে ছাড়তে মাথা ঠেকাবো, ঠিক এইভাবে। বিশ্রাম। এবার আস্তে আস্তে উঠে বসবো। উঠে বসে এবার করব কপালভাতি প্রাণায়াম। এই প্রাণায়ামটি এই এনলার্জ প্রোস্টেটের জন্য খুবই উপকারী। প্রতিদিন পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট এর অভ্যাস করবেন। দেখুন কিভাবে, এইভাবে মুদ্রা ধরে নেব, বায়ু মুদ্রা ধরে নেব, ধরে নিয়ে প্রেশার দিয়ে শ্বাস ছেড়ে দিচ্ছি, আর শ্বাস নিচে থেকে ভিতরে প্রবেশ করে। আর আমাদের নিচের যে অংশটা রয়েছে নাভির নিচে, সেই অংশটাকে একটু প্রেশার দিয়ে উপরের দিকে টানা এবং ছাড়া, শ্বাস ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে। ঠিক এইভাবে যদি আপনি করতে পারেন, এতে আপনার দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার এই সমস্যাটি কমে যাবে। এবার কয়েকটি খাওয়ার কথা বলে দিই। খাওয়ার জন্য রয়েছে সকালবেলায় এক গ্লাস লাউয়ের জুস নিয়ে নেবেন, এক গ্লাস কিংবা হাফ গ্লাস নিতে পারেন। লাউয়ের জুসের মধ্যে সাতটা তুলসী পাতা দেবেন এবং পাঁচটা গোলমরিচ দেবেন। দিয়ে ভালো করে কুটে আপনি ওই লাউয়ের জুসটা যদি নিয়মিত কিছুদিন খান, এতে দেখবেন কমে যাবে। আরেকটি রয়েছে হরিতকি। রাত্রে দুটো হরিতকি এক গ্লাস জলে কিংবা হাফ গ্লাস জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় সেই হরিতকি বীজ ফেলে দিয়ে আপনি চিবিয়ে খেয়ে নেবেন এবং সেই জলটাও খেয়ে নেবেন। এতেও আপনার এই যে ইনলার্জ প্রোস্টেটের সমস্যা কমে যাবে। এবার বাটারফ্লাই। বাটারফ্লাই কিভাবে করব? দুটো পায়ের পাতা একসঙ্গে লাগিয়ে নিয়েছি, দুটো হাত লক করে নিয়েছি, এইভাবে আটকে দিলাম, দিয়ে মেরুদণ্ড সোজা। এবার দুটো পা উপরে নিচে, ঠিক প্রজাপতির মতো। এই বাটারফ্লাই পোজ খুবই কার্যকারী রয়েছে প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য। এটিও যদি আপনি এক থেকে দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট পর্যন্ত যদি করতে পারেন, খুবই উপকার পাবেন যাদের এনলার্জ পোস্ট পোস্টেড রয়েছে। পয়েন্টটি রয়েছে দেখুন, এই কবজি, কবজিটা ভাঁজ করলে যাতে পয়েন্টটিতে চাপ না পড়ে এরকম একটা জায়গায়, ঠিক এরকম একটা জায়গায় দেখুন, হাড় থেকে একটু ভিতরের দিকে এখানটায় রয়েছে, আর এই পাশেও ঠিক এরকম একটা জায়গায় রয়েছে। এই দুটি পয়েন্টে এইভাবে হাত দিয়ে প্রেশার করবেন। প্রতিদিন দু হাতেই আপনি পাঁচ মিনিট করে প্রেশার করবেন। দিনে দু থেকে তিনবার যদি করেন এই দুটি পয়েন্টে, এতে দেখবেন আপনার অনেক উপকার হবে। নইলে এবার দুটো পয়েন্টকে ধরে এইভাবে প্রেশারও দিতে পারেন।